কুকুর জান্নাতে যাবে, কুকুর না পাক, তাই না? কুকুর না পাক না? কুকুরের গায়ে পোশাক যদি লেগে যায় বলে কুকুর না পাক, কিন্তু এই গজলে রয়েছে কুকুর জান্নাতে যাবে। কুকুর যদি না পাক হয় জান্নাতে কি করে যাবে? কোন কুকুর জান্নাতে যাবে? এবং
শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পর তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।
এই মায়ার জীবনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। তাহলে কবি সেই সম্পর্কে লিখছে দেখুন,
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশাহ উজির, বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরা গার লোম। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
কোন কুকুর জান্নাতে যাবে? কুকুর যদি না পাক হয়, কুকুর যদি না পাক হয়, এই দুনিয়াতে দেখবেন গায়েতে যদি লেগে যায় আমরা আর মসজিদে নামাজ পড়তে যাইনি। আচ্ছা, কুকুর যদি না পাক হয় তাহলে কুকুর জান্নাতে কি করে যাবে? আপনি ভাবছেন আপনার এই বল্লর টোপে এইখানে যে কুকুরগুলো রাত্রে ঘোরাফেরা করে, চেঁচামেচি করে, এরা জান্নাতে যাবে? না, এই কোরআন শরীফে যে কুকুরের যে কথা উল্লেখ করা হয়েছে, সূরা আসহাবে কাহাফের ঘটনা সূরা কাহাফের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, কোন তাফসীরের মধ্যে যে ছজন ছিল আর কোন তাফসীরের মধ্যে ওই সাতজন ছিল। তো কবি একটাকে নির্ধারিত করে লিখেছেন এবং কোন কুকুর জান্নাতে যাবে শুনে রাখুন, লিখছে দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কেয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল। মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে। বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের
মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে,
তোমরা মোদের বাপ মা তোমাদের।
তাই তো ঠিক বলছি তো নাকি ভুল বলছি? ঠিক বলছি।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম মা হাওয়াকে, পিতা আদম আর মা হাওয়াকে, ওই তানাদের যখন মিলন হলো আরাফাতের ময়দানে, তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহ হুকুম দিল ছেলে মেয়ের বিয়ে দাও, মানে ভাই বোনের বিয়ে হওয়ার হুকুম দিয়েছিল আল্লাহ। ভাই বোনের বিয়ে যখন হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে হবে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে হবে। কাবিলের বোনটা ছিল সুন্দরী, হাবিলের বোনটা ছিল কালো মতো। চিন্তা করছে আমার সুন্দরী বোন ওকে দেবো, ওর কালো বোন আমি কেন নেবো? সবাই তো চাইবে সুন্দরীটাকে বিয়ে করতে, হ্যাঁ এই দুনিয়ায়। তো তখন এই কাবিল কি করেছিল? খুন করে দিয়েছিল হাবিলকে। তো যাই হোক, এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো তাই দুনিয়ায় এসেছি, দুধ পান করিয়েছো বড় হয়েছি, লালন পালন করেছো তবে বড় হয়েছি, কিন্তু তোমাদেরকে দুধ পান করিয়েছে, তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের কে লালন পালন করেছে, কি উত্তর দেবে? তাদের তো বাপ মা ছিল না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মাঙেরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মাঙেরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ যেদিন আদম নবীকে বানায়, আদম নবীকে বানানোর আগে ফারিস্তাদের ডেকে বলেছিল, তোমরা দুনিয়া থেকে একটু মাটি নিয়ে আসো, আমি একটা আদমকে বানাবো, আদম সৃষ্টি করব। কিন্তু ফারিস্তারা সেদিন শুনে বলল, না আল্লাহ, আমরা যে ইবাদত করছি এতে তুমি খুশি না? আমরা তো তোমার ইবাদত করি, তুমি ওই আমাদেরকে আল্লাহ বানানোর আগে আল্লাহ একটা জিন জাত, জিনেদের দুনিয়া সৃষ্টি করেছিল, কিন্তু আল্লাহর এত নাফরমানি করলো, আল্লাহ বললো জিন জাতটাকে ধ্বংস করে দাও। তো সেই জিন জাতটাকে ধ্বংস করেছিল। তখন আল্লাহকে ফারিস্তারা বলছে যে আবার সেই তুমি বলছো আদম বানাবে, কেমন হবে না হবে, যদি ভালো না হয়? তখন আল্লাহ বলল, আমি যা জানি তোমরা তা জানো না। ফারিস্তারা দুনিয়া থেকে মাটি নিয়ে গেল। তারপর কি হলো লিখছে দেখুন,
ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারা।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের
মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আচ্ছা, আমরা সবাই নাম জানি ইবলিশ শয়তান। এই ইবলিশ শয়তান কি করে এলো? ইবলিশ শয়তান কি করে শয়তান হলো শুনে রাখুন। আদম নবীকে যখন বানালো মাটি দিয়ে, তখন আল্লাহ সব ফারিস্তাদের ডেকে বলল, তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তা সিজদা করে নিল, কিন্তু একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু কেন সিজদা করলো না? আজাজিলটা তাহলে কে? আসলে আজাজিল হলো সেই যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি এই মাটির আদমকে সিজদা করব। তাহলে সেই আজাজিল সেদিন কি হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো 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 দেখো
ওমর আল্লাহ যখন বলে দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে, তোমরা
মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তোমরা বলেছো এই কিছু বলবেন ওইটা নিয়ে? একই ব্যাপার, একই ব্যাপার, ওই তো তো বলছি।
নবী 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 নবী।
প্রথম প্রথম কি?
তো বস না, বলবো তবে তো বলবি না। আমি যাব? আমি আমি পাল তুলে দে, ওই হাবিব ভাই গাইবে, পাল তুলে দে। হ্যাঁ হাবিব ভাই গাইবে, হ্যাঁ উনি গাইবে তো, হ্যাঁ গাইবে, হাবিব ভাই গেয়ে দেবে তো, হ্যাঁ এরপরে গাইবে, কোনো অসুবিধা একদম।
তুমি নিশ্চিত চুপচাপ করে বসো, এক্ষুনি শোনাবে।
নবী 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 মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার।
নবী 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 মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে
কি হবে আমার।
ইউটিউবাররা জোরে বলছে।
আচ্ছা শোনো, তোমরা জোরে বলো না, ইউটিউবাররা জোরে বলবে দেখবো, ঠিক আছে? যে জিতবে তাদের। তোমরা প্রথম বল,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে।
এবার আমার ইউটিউবার হয়, হ্যাঁ,
কবরে হাসরে রে।
এই দেখো, বাহ, মাইকে বলছে আবার,
বেসুর। এতদিন ধরে সুর বেসুর।
হাউ মাউ করছে কেন? ভালো করে বল।
কবরে হাসরে
মাশাআল্লাহ।
মানে এরা পয়সা নিয়ে ছাড়বে আমাকে।
আসছে বারবার ওইটা রিকোয়েস্ট করে, মানে যেগুলো দিয়েছে।
হ্যাঁ ওইগুলোই গাচ্ছি তো, এই দেখ কবরে হাসরে। এ নাও তোমাদের এনাদের তরফ থেকে, এ নাও তোমাদের পঞ্চাশ টাকা। বেশি দিতে পারবো না, সবাই মিলিয়ে দাও। হ্যাঁ আর তোমাদের কুড়ি টাকা। এ নাও। ও না এখন দেবো না, একটু পরে দেবো।
বস বস, দেবে দেবে।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে গোরে মাত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে,
হাতে ওনার হাতে ভাইজান কাগজটা দেন।
কি হবে, কি হবে। আচ্ছা আদমের কদম ধরে হয়ে গেছে, আছি গো ডুবে আমি হয়ে গেছে, নূরের দোলায় হুরের মালায় হাবিল কাবিল, তাই তো? হাবিল কাবিলটা এখন বলবো, কোনটা বলবো? হাবিল কাবিলটা।